Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনার রান্না করে দেখাবো শিং মাছের ঝাল রেসিপি। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন শিং মাছ আমি নিয়ে নিয়েছি, এগুলো আমাদের পুকুরের শিং মাছ, পাঁচ ছটা শিং মাছ নিয়েছি। এখানে দেখুন কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলাম। এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলি তুলে দেব। তাহলে বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠটিও আমি উল্টে দেব। খুবই সহজভাবে আমি এই রান্নাটা করেছি। দেখুন মাছ ভাজা হতে হতে আপনাদের মশলাগুলো দেখাচ্ছি। এখন আমি একটা বাটিতে এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি আর এক চামচ মরিচের গুঁড়ো নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমি ঝাল করব তাই একটু ঝালে দিলাম। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভেজে নিতে হবে।
আপনারা চাইলে ঝালটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল অ্যাড করব। ঝোলটাও আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর জল কিন্তু ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো তুলে দেব। একটু নাড়া দিয়ে দিলাম। দেখুন এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারাও বাড়িতে এভাবে রান্না করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।